সহযোগিতা করেছেন, অথচ আপনাদের সকলকে এই মাহফিলে দেখা যাচ্ছে না। আশেপাশে যারা রয়েছেন বাপ, অনুগ্রহ করে দয়া করে মজলিসে এসে বসুন। লম্বা রাতের মাহফিল নয়, কষ্ট তেমন হবে না, ঠান্ডাও আজকে তুলনামূলক মনে হয় একটু কম কম, না কি বলেন? অতএব চলে আসেন বাপ, মুরব্বীরা, নওজোয়ান যুবক ভাইরা, অনুগ্রহ করে মজলিসে এসে বসেন, অন্তত নিজের ময় মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে। বাপ কবরে পড়ে রয়েছে বাপ, দাদা দাদি কবরে কাঁদতেছে, আমার একটুখানি বসার কারণে আল্লাহ যদি তাদের উপর একটু রহম করে। কিসের সন্তান আপনি? কিসের নাতিপুতি আপনি? একটুখানি বসা যায় না বাপ? এই মাহফিলটা আগেও এসেছি, খুব সুন্দর, অনেক মানুষ আসতো, আজকে কেন এমন দশা আমি বুঝলাম না। আল্লাহ কবুল করেন। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وعلى آله وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله চাঁদের চেয়ে সুন্দর তিনি, মুখে মধুর হাসি, চাঁদের চেয়ে সুন্দর তিনি, মুখে মধুর হাসি, চোখ ভরা তার মায়া দয়া, মোদের প্রিয় নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। রওজা পাকে কাঁদেন নবী, উম্মতের মায়ায় ওগো খোদা কি হবে মোর উম্মতের উপায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। সম্মানিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, বয়স্ক মুরব্বীরা, তরুণ তাজা নওজোয়ান যুবক ভাই বন্ধুরা, আল্লাহ পাকের অশেষ দয়া, জলসেরিয়া মাঝের পাড়ার বেশ কিছু ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকে প্রায় 30-31 বছর ধরে যে মাহফিলটা হয়ে আসতেছে বাবা, আমার আপনার ময় মুরব্বী যারা আমাদের আপনার কাছ থেকে বিদায় নিয়ে চির কবরবাসী কবরে আছে বাপ, তাদের নাজাতের আশায়, তাদের উপকারের আশায়, তাদের কবরে শান্তির আশায় এখানকার ভাইয়েরা এ মাহফিলটা দীর্ঘদিন ধরে করছে। এসব মাহফিলগুলো মৃত মানুষদের জন্যে মহা উপকার যেমন, এলাকার জীবিত মুসলমানদের জন্যও এ মাহফিলগুলো অত্যন্ত উপকারী। কারণ এসব মাহফিলের ওসিলায় আল্লাহ যেমন এলাকার কবরবাসীদের কবরের আযাবগুলো থেকে মাফ করেন, তেমন এলাকার কিছু মানুষের কানে কোরআন ও হাদিসের কথাগুলো যাওয়ার কারণে আল্লাহ তাদের ভুল পথ থেকে, পাপের রাস্তা থেকে ঘুরিয়ে হেদায়েতের নূর অনেকের অন্তরে আল্লাহ জাগান। জোরে বলুন। তবে বর্তমান সময়টা অত্যন্ত জটিল ও কঠিন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় জলসা জুলুসগুলো রাতের পর রাত হচ্ছে। আল্লাহ ভালো জানেন মৃতবাসীরা এ মাহফিলগুলো থেকে কতটা উপকার হাসিল করতে পারছেন।
কিন্তু আমরা বাস্তব যেটা দেখছি, জীবিত মুসলমানদের জন্য যেন এসব মাহফিলগুলো আর উপকারের জায়গায় নেই। যে হারে এলাকার মাহফিলগুলো হয়, আলেম ওলামারা রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা যে ওয়াজ নসিহতগুলো করে, এসব মাহফিলগুলো থেকে জাতি যদি উপকার গ্রহণ করতে চাইতো বাপ, তো মনে হয় জাতীয় জীবনে বিরাট এক পরিবর্তন সাধিত হতো। আজ আমরা মাহফিলগুলোর গুরুত্ব দিতে পারিনি বাপ। বসতে হয় তাই বসেছি, শুনতে হয় তাই শুনছি, একটা গজল শুনবো, একটু সুর শুনবো, এটাই তো এখন বড় মকসুদ হয়ে দাঁড়িয়েছে বাবা। আল্লাহ আপনাদের মাহফিলটাকে কবুল করুন। যেহেতু মৃত ব্যক্তিদের আত্মার কল্যাণ সবরেসানিমূলক, আল্লাহ আপনাদের ময় মুরব্বী যে যেখানে শোয়া এ মাহফিলের ওসিলায় আল্লাহ তাদের জীবনের তামাম গোনাগুলোকে মাফ করে এই মুহূর্তে মজলিসের বরকতে আল্লাহ কবরগুলো বেহেশতের বাগান বানান। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের উপকারার্থে বর্তমান যুগসন্ধিক্ষণে যে রোগ, যে মারাত্মক ব্যাধিটা মুসলমান জাতিটাকে কুরে কুরে খাচ্ছে, ধ্বংসের দিকে লে যাচ্ছে, এক আধটা কথা বলে বিদায় নেব। সারা পৃথিবী জুড়ে মুসলমানদের যেন মড়ক লেগেছে বাপ। গোটা পৃথিবীতে জাতিটা বড্ড অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। একদিকে বেঈমান বেদিনেরা জাতির উপরে চরম নির্মম অত্যাচার সর্বদিক দিয়ে বাপ। কখনো মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদের রক্তে মাটি লাল করতেছে, কখনো মসজিদ ভাঙতেছে, কোরআন পোড়াচ্ছে, বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণা। মুসলমানদের জীবনে তো এই দুর্দিন আসার রাস্তা ছিল না বাপ, আসার কথা তো না। কারণ আজকের পৃথিবীর সবথেকে সেরা জাতিটার নাম হলো মুসলিম। জোরে বলুন কেন?
একদিকে যেমন আল্লাহ তার পেয়ারা হাবিব বিশ্ব নবী তামাম নবীদের নবীকে এ জামানার মুসলমানদের পায়গাম্বার করেছেন, অপরদিকে আল্লাহ যত আসমানি কেতাব জগৎবাসীকে দিয়েছিলেন যুগে যুগে নবীদের মাধ্যমে, তার সবথেকে দামিটা, সব থেকে মূল্যবানটা, সেরাটা, যার নাম কোরআন শরীফ, আল্লাহ এ জাতির কাছেই দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের কপাল পোড়া দশা হওয়ার কথা ছিল না বাপ। ভাগ্য দোষে আজকে মুসলমানরা মরেছে বাপ, কপাল পুড়িয়েছে, কানা পাগলের মতো ঘুরতেছে একটু সুখের আশায়, শান্তির আশায়, বিপদ থেকে বাঁচার আশায়। কিন্তু যত ঘুরতেছে, যত দৌড়াচ্ছে, তত যেন বিপদাপদ আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে, বাঁচা তো অনেক দূরের কথা। ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্ব জায়গায় আজকে মুসলমানদের আগুন লেগেছে বাপ। আল্লাহর আযাব, আল্লাহর গজব, রোগ ব্যাধি, বালা মুসিবতে জাতি আজকে অতিষ্ঠ। পাড়ায় দেখবেন হাজার হাজার মুসলমানদের মুখে এই বিপদ আপদের অভিযোগ মুখে নিয়ে ঘুরছে বাপ। ঘরে শান্তি নেই, স্বামী স্ত্রীতে মুখ দেখা দেখি নেই, ছেলে মেয়ে বাপ বেটায় মিল নেই, ভাইতি ভাইতি মিল নেই, ব্যবসা করতে জলকর গেছে, খানে খারাপ হইয়ে আগুন লেগেছে, মাথায় হাত, বউডার জেনে ধরিয়েছে, মেয়েটার পেট ব্যথা করতেছে, নুন আনতি পান্তা পুরোই মুসলমানদের আজকে এমন দশা। কথা বলেন, আমার দেখাতে পারবেন? একটা ভাই বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি খুব শান্তিতে আছি বাপ? মুসলমানদের শান্তি যেন হারিয়ে গেছে বাপ, মুসলমানদের শান্তি যেন হারিয়ে গেছে। আমি এর কারণটুকুন বলবো, সাদা মাটায় আপনি মাথার ভিতরে যদি ঢুকাতে পারেন কোটি টাকার চাইতে লাভবান হবেন। জলসেরিয়ার ভাইদেরকে বলবো যারা এখনো বাইরে রয়েছেন, আমরা ওয়াজ অনেক রকম শুনি বাপ, নবীর কেসা কাহিনী রস, ফাতেমা রস, আলীর রস, দরুদ শরীফের রস, নামাজের রস, অমুক রস তমুক রস, কিন্তু রোগ যেখানে লেগেছে সে জায়গায় ওষুধ পড়ে না।
না, ও বললে হবে না। আমি আপনাকে আজকের পৃথিবীর মুসলমানদের এই ছন্ন ছাড়া দশার কারণ এবং প্রতিকার, কি কারণে এমন দুর্দশা আর কি করলে এই মারাত্মক ক্ষতি থেকে জাতি বাঁচবে, বিষয়টা অনেক লম্বা, কিন্তু আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি। ছোট কথাই বুঝুন, আজকের যে মুসলমানরা অশান্তির আগুনে পুড়ে মরতেছে, এটা অন্যের লাগানো নয়। আল্লাহ ইচ্ছাকৃত মুসলমান জাতিটাকে ধ্বংস করার জন্য ঘরে বাইরে আগুন জ্বালিয়ে দিয়েছেন এমনও নয়। তাহলে বিপদে আপদে আষ্টে পিষ্টে জড়িয়ে কেন মুসলমান? কোরআন বলতেছে, ইদা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপরে যে বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট নেমে আসে, রোগ ব্যাধিতে জড়িয়ে যাও, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা হলো তোমাদের হাতের কামাইয়ের ফসল। তুমি যেমন কামাই করতেছ তার ফল তোমাকেই ভোগ করতে হবে। তুমি কি একবার ভেবে দেখেছো জীবনে কতটা গুনাহ করে বেরিয়েছো, কতটা নাফরমানি, কতটা পাপ, কতটা জুলুম করেছো জীবনে? হাতে করে যে কাজগুলো করলে তার ফল তো তোমাকেই ভোগ করতে হবে। এটা কোরআনের নির্দেশ। মাঝে একটা প্রশ্ন দেখা দেয়, গুনার কারণে কেয়ামতের ময়দানে বিচার হবে, গুনাহগাররা জাহান্নামের আগুনে আল্লাহর আযাবে গ্রেপ্তার হবে, দুনিয়ায় হবে কেন? এর জবাবে আল্লাহ কি সুন্দর করে আমাদেরকে বলতেছেন, হ্যাঁ পাপের বিচার পরকালে হবে, কিন্তু মনে রেখো বান্দা, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে সর্বত্র যে বিপদাপদ তোমাদেরকে জ্বালাতন করে, এটা হলো তোমাদের হাতের কামাইয়ের ফসল। আবার আল্লাহ বলে দিলেন বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাইয়ের ফসল এসব। আমি ইচ্ছা করে তোমাদের উপরে বালা মুসিবত চাপিয়ে দেইনি। আল্লাহ বড় দয়াময়, জোরে বলুন, বিশ্বাস মজবুত রাখেন, আমার আল্লাহ বড় দয়াময়, দয়ার সাগর। আল্লাহ ইচ্ছাকৃত কারুর উপরে কোনো বিপদ আপদ চাপিয়ে দেয় না, বান্দা নিজে নিজে ডেকে নেয়, বিপদগুলো ডেকে নিজের ঘাড়ে নেয়।
লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বললেন, বিচার তো আমি পরকালে করব, পাপের আযাব শাস্তি তো পরকালে হবে, বিচারের কিয়ামতের ময়দানে। কিন্তু লিইউযীকাহুম, আমি এই পাপের কিছু অংশ দুনিয়াতেও মানুষকে চাকিয়ে দেব। বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, মানুষগুলো দেখে যেন একটু সাবধানতা অবলম্বন করে। গোনার কারণে, গোনার কারণে মানুষের উপরে কি ভয়ানক আযাব। এই মাঝে মাঝে দেখেননি পাকা সুদখোর মরে যাচ্ছে, গায়ে পোকা লেগেছে, মাঝে মাঝে দেখেছেন? দুটো একটা আযাব আল্লাহ চোখই দেখায় না, এটা আল্লাহর ওয়াদা। একেবারে না দেখালে তো মানুষ একেবারে বেপরোয়া হয়ে পড়বে, মাঝে মাঝে আল্লাহ ধরবে। তো এমন ধরে কেন, বিপদ আপদ আসে কেন? লিইউযীকাহুম, আমি মাঝে মাঝে মানুষকে একটু দেখাই, জোরে বলুন, যাতে মানুষ সাবধান হয়ে যায়, সতর্ক হয়ে যায়, গোনা থেকে তওবা করে ভালো হয়ে যায়। ওয়াজটাকে ভালো করে মাথার ভিতরে ঢোকান। পৃথিবীতে যত জাতি ধ্বংস হয়েছে, আজকের দুনিয়া না বলো, আমরা তো শেষ বেলায় ইজি বাপ। সকাল পেরিয়ে গেছে, পান্তার বেলা পেরিয়ে গেছে, দুপুর পেরিয়ে গেছে, আসর পেরিয়ে গেছে, আমরা এখন পৃথিবীতে মাগরিবের টাইমে এসে বসে আছি, বেলা ডুবু ডুবু। তো পৃথিবীর ইতিহাস যদি আপনি দেখেন, হাজারো নয় কোটি কোটি মানুষ মরেছে গোনায় জর্জরিত হয়ে, গোনার আযাবে পৃথিবীতেই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। কিসের কারণে ধ্বংস হয়েছে বলেন? পাপের কারণে। এজন্যেই রসুলুল্লাহ জামাতা শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী জামাই, যার সম্পর্কে নবী বলতেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আল্লাহ আমাকে শেষ নবী করে মদিনার এলেমের শহর বানিয়েছেন, এলেমের শহর হলাম আমি, আর ওই শহরে ঢোকার গেট দরওয়াজা আল্লাহ বানিয়েছেন আলীকে। জোরে বলুন। সেই শেরে খোদা আলী বলতেছেন, মা নাজালা বালাউন ইল্লা বিজাম্বিন, কারুর উপরে কোনো বিপদ আপদ যা আল্লাহ কর্তৃক আসে, এর কারণ হলো বিজাম্বিন, পাপ। কিসের কারণে আসে বলেন? আজকেও যে আমার ঘরে আগুন লেগেছে বাপ, রুজিতে বরকত নেই, বালা মুসিবতে আষ্টে পিষ্টে মুতছি, ভালোর দিকে তাকিয়ে আছি, এরও মূল কারণ আমার আপনার গোনা। কি কারণ বলেন?
আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা নাজালা বালাউন ইল্লা বিজামবিন, তোমাদের উপরে যেসব বালা মুসিবত, রোগ ব্যাধি, দুঃখ কষ্ট আসে, এর মূল কারণ কি? বিজামবিন, তোমার কৃত পাপ, নাফরমানি, গুনাহ। ওয়ালা ইউরফাউ ইল্লা বিতাওবাতিন, পৃথিবীর কাউকে আল্লাহ মুক্তির রাস্তা, নাজাতের রাস্তা, সুখের রাস্তা খুলে দেয়নি ইল্লা বিতাওবাতিন, তওবা ব্যতীত। জোরে বলুন। এমন একটা নির্যাস কথা বলে দিয়েছেন যা মানুষ আমল করলি না সব বিপদ থেকে মুক্তি পাবে। আমার সমস্ত বিপদ আপদের মূল গোড়া হলো কি? গোনা। আর বাঁচার রাস্তার মূল কি? তওবা। আজ আমরা এইসব কথাগুলো আর শুনতে চাই না বাবু, একটু মা ফাতেমার কাহিনী টাইনি লাগলেই তাহলে ভালো লাগে, অথচ তাতে জাতির কোনো ফায়দা নেই, উপকার নেই। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, চলেন একটু কোরআনের বর্ণনায় দেখে আসি পাপের কারণে আল্লাহ কিভাবে কত জাতিটাকে ধ্বংস করেছেন। তার ধ্বংসের মূল কারণ ছিল গোনা, পাপ, নাফরমানি, হারামি, বদমাইশি, অন্যায়। আর আজকের যুগের মুসলমানরা তো লাগামহীন পাপে লিপ্ত বাপ। প্রকাশ্য যেমন গোনা করতেছে, গোপনেও গোনা করতেছে। আর মুসলমান জাতির নারী সমাজ, মেয়েলি সমাজটা আরো জটিল অবস্থায় পড়ে আছে বাপ। বাঁচার রাস্তা খুঁজে বেড়াচ্ছি, হুজুরির কাছে গিয়ে তাবিজ লিচ্ছি, খাজা বাবার দরবারে যাচ্ছি দোয়া লিতি, অমুক পীরজাদা, অমুক হুজুর, অমুক মাওলানার কাছে গিয়ে দোয়া চাচ্ছি। ভালো হবে কি করে বাপ? কুয়োয় কুয়োয় এক মরা ইঁদুর পড়িয়েছে বাপ। কি পড়িয়েছে বলেন? ইঁদুর পড়িয়েছে। এখন সে ওই পানি তিনি পড়িয়ে মরিয়ে পচে ঢোল মতন মোটা হয়ে এখন গন্ধ বেরোচ্ছে, কুয়ো পাক করতেই হবে। তোর কোন হুজুরির কাছে গেছে, হুজুর বলে যাও 100 ডোল 100 বালতি পানি তুলে ফেলোকে যাও। তো এসে 100 বালতি পানি তুলেস, কিন্তু গন্ধ যায় না। কি যায় না বলেন? গন্ধ যায় না। তা কে বলতে হুজুরে কিরাম কথা বললে, তুমি যা বললে তাতে তো কোনো কিছু হইল না। বলতে কেন, ওতে কি কিছু পড়েছে? বলতে হ্যাঁ, মরা ইঁদুর পড়রি। বলতে ইঁদুরটা তুলেছ? বলে না হুজুর, ইঁদুর তুলিনি। তালি পানি তুলে কি হবে, আগে পচা ইঁদুরটা তোল। খাজা বাবার দোয়ায় বরকত লিবি, পীর অলি আলেমদের দোয়া লিবি, সাররা পরিমাণ কপালের পরিবর্তন আসবে না।
মরা ইঁদুর, পচা ইঁদুরটাকে আগে তোল, যা গোনা করেছিস আগে একটু চোখের পানি ফেলে কেঁদে খোদার কাছে ক্ষমা চেয়ে দেখ, রাতারাতি তোর কপাল পাল্টাবে। জোরে বলুন, রাতারাতি আপনার ভাগ্যাকাশ খুলে যাবে, আল্লাহর দয়া ছিঁড়ে আপনার মাথায় পড়বে। ব্যবসায় লস, মাথায় হাত দিয়ে পাগল হয়ে ঘুরতেছিস, বউটা আর একটার সঙ্গে পালিয়ে গেছে, ছেলে মেয়ে অশান্তি। সমস্ত অশান্তির মূল কারণ হলো আমার আপনার গোনা, আমার আপনার গোনা। চলেন কোরআন ও হাদিসের বর্ণনা থেকে একটুখানি দেখে আসি। পৃথিবীতে মানব জাতি তৈরি করার আগে আল্লাহ জেন জাতিটাকে তৈরি করে দুনিয়ায় আজ আমরা যেরকম ঘর সংসার করতেছি, এ পৃথিবীটাকে আল্লাহ আবাদ করেছিল জিনেদের দ্বারায়। কাদের দ্বারায় বলেন? তারা অন্যায় করলো, জুলুম করলো, পাপ করলো, হারামি করতে লাগলো, গোনা করতে লাগলো, আল্লাহ তাদের ধ্বংস করে দিলেন। ইতিহাস জানেন? আল্লাহ ফেরেশতাদের জামাত দুনিয়ায় পাঠিয়ে দিলেন, যা জেনগুলোকে মার, এলাকা এলাকা চাপটে মেরিয়ে ধ্বংস করে দিয়েছে। বাবু, খোদার দুনিয়ায় থাকবি, আল্লাহ লিবি নেই। এখন ফেরেশতা বাহিনী এসে জেন জাতিটাকে যখন ধ্বংস করতেছে, দুটো একটা পালিয়ে টালিয়ে গেছে কনে সাগরে পাহাড়ে, এসে দেখতি এক অবাক দৃশ্য দেখলো। কি দৃশ্য? একটা সুন্দর ফুটফুটে চাঁদের মতো চকচকে একটা ছোট্ট বাচ্চা ছেলে জমিনে বসে আল্লাহ আল্লাহ করতেছে। জোরে বলুন, কি করতেছে? আল্লাহ আল্লাহ করছে। কি ফেরেশতারা দেখে অবাক হলো, যাদের পাপের কারণে আল্লাহ ধ্বংসের জন্য আমাদের পাঠালো, এ ছেলেটা কেন, আর এত সুন্দর নুরানি চেহারা, এ আল্লাহ আল্লাহ করে, ব্যাপারটা কি? তো এরা বাচ্চাটাকে তুলে আসমানে নিয়ে গেল। জোরে বলুন, দুনিয়াতে তুলে কোথায় নিয়ে যাচ্ছে? আসমানে নিয়ে গেছে। ফেরেশতারা নিজেরা এ বাচ্চাটাকে লালিত পালিত করে বড় করতেছে। এর নাম ছিল তখন বাচ্চা বেলা, নাম ছিল আজাজিল। কি নাম ছিল? হজগুলো মাথায় ঢোকাতেই হবে বলো। আপনার বাঁচার রাস্তার কথা বলে দিচ্ছি। দুনিয়ার সর্বরোগের মহা ঔষধ, যত রোগ মানুষের জীবনে ঢোকে, বালা মুসিবত থেকে শুরু করে যা কিছু হয় সব পাপের কারণে। তবে বলবেন ভালো মানুষদের এত বালা মুসিবত হয় কেন? আরে ওটার ব্যাখ্যা আলাদা। নেক মানুষদের জন্য বালা মুসিবত মাঝে মাঝে আল্লাহ দেন তার দরজাকে বুলন্দ করার জন্যে কিংবা তার গোনাটাকে মাপের জন্যে। কিন্তু সাধারণ মানুষদের জন্যে বিপদ আপদ, রোগ ব্যাধি, বালা মুসিবত এসব আসে গোনার কারণে।
এখন বাচ্চাটাকে আসমানে তুলে লিগেছে, ফেরেশতাদের মাঝে রেখে দিয়েছে, ওরাই খাওয়াই পড়ায় লালিত পালিত বড় করতেছে। বড় হইয়েছে, বড় এবাদাত গোজার। কোন কোন বর্ণনায়।